আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নিসা এর ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুন নিসা এর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মূলত মানুষকে দুটি আদেশ করেছেন। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর হক হলো তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করতে পারবা না। ইবাদত হবে শুধু কার? কারণ আমাদের বানিয়েছেন কে? খাবার দাবার যাবতীয় চাহিদা মিটান কে? ভালো রাখছেন কে? ফি আইয়ি সূরাতিম মা শারাকাবাক। তিনি আপনাকে আমাকে বানিয়েছেন মায়ের পেটে, যেভাবে তিনি চেয়েছেন ঠিক সেভাবে। কত মানুষ দুনিয়া আছে, হাত নাই, পা নাই, কারো চোখ নাই, কারো জিহ্বা আছে কথা বলতে পারে না, কারো কান আছে শ্রবণ শক্তি নাই, আছে না? আল্লাহ যদি আপনাকে আমাকে তাদের মতো করে বানাতেন, কিছু করার ছিল? সুবহানাল্লাহ। আল্লাহর কত বড় দয়া, তিনি আপনাকে আমাকে ঠিক অন্য দশজনের মতো স্বাভাবিক বানাইছে, অস্বাভাবিক বানায় নাই। তবে এখনো ল্যাংড়া খোড়া প্যারালাইজড করে দিয়ে বোবা কানা দেন্দা বানানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? যেহেতু তিনি আমাদেরকে বাঁচিয়েছেন, রেখেছেন জীবিত, মায়ের পেট থেকে বের করেছেন সুস্থভাবে, আমাদের প্রয়োজনীয় চাহিদাগুলো চাওয়ার আগেই পূর্ণ করতেছেন। যে আল্লাহ এত কিছু দিলেন আমাদের উপরে, সে আল্লাহর কিছু হক আছে না নাই? আরে ভাই, যদি আপনি কোনো অফিসে চাকরি করেন, আপনাকে বিশ পঞ্চাশ হাজার টাকা বেতন দেয়, ওই অফিসের অফিসারের কথা মেনে চলাটা আপনি নিজের দায়িত্ব মনে করেন, ঠিক না? অফিসারের হক আছে আপনার উপরে, কারণ সে বেতন দেয়। বিয়ের পরে স্ত্রী স্বামীর কথা মেনে চলে, কারণ সে বোঝে উনি আমাকে মহারানা দিয়া আল্লাহকে সাক্ষী রেখে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে, এখন ওনার কথাবার্তা মেনে চলা আমার দায়িত্ব, আমার উপর ওনার হক আছে, ঠিক না?
ও প্রিয় ভাই, মাত্র বিশ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা বেতন দিলে অফিসারের এত কথা মানেন। বিশ পঞ্চাশ এক লাখ দুই লাখ মোহর দিয়া বিয়ে করলে স্ত্রী স্বামীর এত কথা মানে। আর যে আল্লাহ আপনাকে নেয়ামতে ডুবাইয়া রাখছে, ওই আল্লাহর কথা মেনে চলা দরকার আছে না নাই? যার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে সে বোঝে কিডনির মূল্য কত। প্রতি সপ্তাহে একাধিকবার ডায়ালিসিস করা লাগে। যার কিডনি দুইটা ড্যামেজ, ডায়ালিসিস করে করে বাঁচিয়ে রাখা লাগছে, ডায়ালিসিসের কষ্ট কাকে বলে সে বোঝে। আমার বন্ধু, যার দুইটা চোখ নাই ওই লোক বোঝে এই চোখের মূল্য কত বেশি। যার হার্টে সমস্যা সে বোঝে এই হার্টের দাম কত। সামান্য জ্বর হইলে তো খাবারে আর মজা মিলে না। হরিণের মাংস পাকাইলেও জিহ্বায় আর স্বাদ নাই। সামান্য জ্বর, সব ঠিক আছে কিন্তু স্বাদ নাই। যেই আল্লাহ বিনা পয়সায় কিডনি দিলেন, ডায়ালাইসিস করা ছাড়া দেহের মাঝে রক্ত সার্কুলেট করছে। আমার বন্ধু, করোনা আসার পরে অক্সিজেনের দাম কত আমরা কিছুটা টের পাইছি। কত রোগী হাসপাতালে ঘুরেছে, ভর্তি করে নাই, কয় অক্সিজেন সংকট, আমাদের এখানে জায়গা নাই, চলে যাও চলে যাও। আর যে আল্লাহ চব্বিশ ঘন্টা বিনা পয়সা অক্সিজেন দেয় এবং অক্সিজেন নেয়ার ক্ষমতা তোমারে দিছে, তুমি বুঝো না কত বড় নেয়ামত তিনি দিয়া রাখছেন। ও প্রিয় ভাইয়েরা, যে আল্লাহ এত নেয়ামত দিল, এবার আপনারাই বলুন তো আমাদের উপরে সে আল্লাহর হক আছে না নাই? আজকে আমি আল্লাহর হক নিয়ে কথা বলবো না, অন্যদিন বলবো যদি আল্লাহ সুযোগ দেয়। আমি আজকে বলবো দ্বিতীয় অংশ, মানুষের হক। আল্লাহর হকের কথা সংক্ষেপে বললাম। ইবাদত করব কার? ইবাদত মানে হলো আনুগত্য করা, অনুসরণ করা, কথা মেনে চলা। আল ইবাদাতু হিয়া কাযাউল হায়াতি বিহাসবি হাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। শুধু নামাজ পড়বেন, রোজা রাখবেন, মনে করবেন না ইবাদত হয়ে গেছে। ইবাদত হলো হিয়া কাযাউল হায়াতি বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। আল্লাহর কথার আলোকে, আদেশ নিষেধের আলোকে পুরা জীবন পরিচালনা করার নাম হলো ইবাদত। ইবাদত মানে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো, এটার নাম হলো ইবাদত। রাসূল করতে বলেছেন করেন, কিন্তু ছাড়তে বলেছেন ছাড়েন না, আপনি ইবাদতকারী নন। রাসূল করতে বলেছেন করতে হবে, ছাড়তে বলেছেন ছাড়তে হবে। যা করো করতে বলেছেন, যা ছাড়ো যা তিনি ছাড়তে বলেছেন। এখন নামাজ পড়তে বলেছেন আল্লাহ এবং তার রাসূল, সুদ ছাড়তে বলেছেন আল্লাহ এবং তার রাসূল। তাহলে বোঝা গেল ইবাদতকারী নামাজ ধরবে, সুদ ছাড়বে। অথচ বাংলাদেশের অধিকাংশ নামাজি এরা নামাজও ধরছে, সুদও ধরছে, ঠিক না? একসাথে দুইটাই ধরছে। আপনি নামাজ পড়বেন আবার সুদ খাবেন, আপনি নামাজ পড়বেন আবার ঘুষ খাবেন, আপনি রোজা রাখবেন আবার ওজনে কম দেবেন, আপনি হজ করবেন পরের জমি দখলে রাখবেন, আপনি যাকাত দেবেন বউয়ের মোহরানা দেবেন না, আপনি জিকির করবেন আবার জাল দলিল করে অন্যের সম্পদ নিয়ে যাবেন। আপনি কিন্তু ইবাদতকারী নয়, আপনি হলেন সুবিধাবাদী। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর হক হলো তার ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। তো আল্লাহর হক আজকে বলে ফেললাম ইবাদত করা। ইবাদত মানে আবার বলছি, রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। রাসূল যা করেছেন আমরা তা করব, রাসূল যা ছেড়েছেন আমরা তা ছাড়ব।